আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম বন্ধুরা। তো আজকে শুভ জন্মাষ্টমী, সবাই কেমন করে কাটাচ্ছ অবশ্যই জানিও। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি মিষ্টির দোকানে, কারণ মিষ্টি সকাল সকাল দোকানে না আসলে, কারণ 9টা বেজে গেলে আর মিষ্টি দোকান থেকে পাওয়া যাবে না। তো ওই জন্য ফার্স্ট এই চলে এসেছিলাম মিষ্টির দোকানে, মিষ্টি নিয়ে তারপরে চলে যাচ্ছি ফুলের দোকানে। তো বাজারে আসতে চাইছিলাম না, তোমাদের দাদাভাই আমাকে জোর করেও নিয়ে আসলো। আর তার কারণ যে অনেক কিছু আজকে বাজার করার আছে, আর তখন বারবার ভুল হবে, আর তখন হয়তো আমি রেগে যাব, ওই জন্য আমাকে নিয়ে আসা হয়েছে। আর এরপর দেখো ফুলের দোকান থেকে যে সমস্ত আমার ফুলগুলো লাগবে তো ওগুলো বেছে টেছে আমি পছন্দ মতো নিয়ে নিয়েছি। তারপরে চোখ গেল এই যে দেখো পাখি, তো এখানে দেখছি পাখিও রেখেছে। তো আমার পাখি দেখলে তো আমার মিঠু মিতির কথা মনে পড়ে, তো ওই জন্য চলে এসে ওদেরকে একটু দেখছিলাম, তো বেশ ভালো লাগছিলো। তো সব পাখির তো নামগুলো আমি জানি না, তো যাই হোক চলো আজকে ভীষণ ব্যস্ততার মধ্যে কাটবে। তো এই যে দেখো সমস্ত ফুল নেওয়া হয়ে গেছে, এবার চলে যাব ফলের দোকানে। তো এই যে দেখো আমাদের পলাশিপাড়া বাস স্ট্যান্ড, তো কত সুন্দর লাগছে দেখো। তো চারিদিকটা এত সুন্দর কি বলবো, রোদ্রে ঝলমল করছে, আকাশটা যেন একদম সেই লাগছে। তো আজকে মানে প্রচুর কাজ, সকাল থেকে আমি এতটাই ব্যস্ত, আর বুঝতেই পারছো জন্মাষ্টমী বলে কথা। তো চারিদিকে দেখো বাস লেগে রয়েছে, সকালবেলায় এত পরিমাণে রৌদ্র উঠে গেছে, মনে হচ্ছে যেন অনেক বেলা হয়ে গেছে। তো কিছু কিছু জিনিস আমি কেনাকাটি করছি, কারণ যেগুলো আর কি আমার খুব সকালে প্রয়োজন, যেমন ফল, ফুল, মিষ্টি, এগুলো আমার আগে প্রয়োজন, তো ওই জন্য আগে করে নিচ্ছি। আর এরপর দেখো সবজির মার্কেটেও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখো। তো আমি কখনো সবজির মার্কেটে আর কি যাইনি, তো এটা তোমাদের দাদাভাই আর কি বাইরে দাঁড়িয়েছিলাম, তোমাদের দাদাভাই করে এনে দিল। তো এদিকে দেখো কত তাল, তো তালটা আমার আগের দিন নিয়ে গেছে তোমাদের দাদাভাই, কারণ দিনের দিন সব কিছু রেডি করতে পারবো না বলে আগের দিন নিয়ে আমি রেডি করে রেখেছি। এই যে দেখো, তো এই কাকাটা তাল দেখাচ্ছে, তো তোমাদের দাদাভাই বলছে যে হ্যাঁ তোমার কিন্তু ভিডিও হয়ে যাচ্ছে, বলছে ঠিক আছে, ওই জন্য হাসছে। তো যাই হোক, এরকম সবজি, তো যে যে সবজিগুলো আমাদের নেওয়া দরকার সেই সবজিগুলো তোমাদের দাদাভাই নিয়ে নিচ্ছে। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কারণ সমস্ত কিছু তোমাদের দেখাচ্ছি, কারণ সকাল থেকে আমি কি কি করলাম, কি কি করছি সমস্তটা আজকে তুলে ধরবো। তো ওই জন্য তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এদিকে সবজি মার্কেট থেকে হয়ে গেছে রেডি। তারপরে ফল ওইদিকে কিছু পছন্দ হলো, আবার কিছু হয়নি, তো ওই জন্য আবার পুনরায় বাস স্ট্যান্ডে চলে আসলাম। তো এখান থেকে কিছু ফল নিয়ে নেব। তো ফলের দোকানে চলে এসেছে বন্ধুরা। এই যে দেখো, দেখেছো ফলও অনেক অনেক কম হয়ে গেছে। সকাল মানে মোটামুটি 7টা মতো বাজে, আর এখনই দেখো পুরো ফল শেষের মুহূর্তে মনে হচ্ছে যেন। কারণ গতকাল বাজার করিনি, কারণ তোমাদের দাদা বললো টাটকা টাটকা জিনিস নিয়ে আসা হবে, ওই জন্য আজকে ফার্স্ট সকালে। আর সকালে আমি বেরোতে পারছি না, কখন থেকে আমাকে আর কি বলছে চলো মার্কেটে চলো। তো আমি সমস্ত বাড়ির কাজ গুটিয়ে আর কি তারপরেই তো যেতে পারবো। তো ঘরের সমস্ত কাজ করে তারপরে মার্কেটে এসেছি। তো দেখো যে যে ফলগুলো আমার দরকার, তো মোটামুটি 8 রকমের ফল নিয়ে নিয়েছি। আর আজকে ফল আর ফুল এই দুটোর দাম প্রচণ্ড বেড়ে গেছে। জন্মাষ্টমী সবাই জানে যে আজকে কেনাকাটা বেশ হবে, ওই জন্য ফলের আর ফুলের দাম প্রচণ্ড বাড়িয়ে দিয়েছে। তো কিচ্ছু করার নেই, নিতেই হবে। তো ওই জন্য দেখো তো ফলগুলো মোটামুটি নেওয়া হয়ে গেল। তো তোমাদেরকে একটু তুলে ধরছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকে মানে সকাল থেকে যে আমি বাজারে গেছি এই সমস্তটা তোমাদের সঙ্গে তুলে ধরছি, বেশ ভালোই লাগছে। একটা নতুন তো একটু ভিডিও, কারণ সব সময় বাড়িতে বসে থাকি আর একই ভিডিও দিই। তো আজকে একটু ভিডিওটা একটু অন্যরকম, তোমরা আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো তারপরেই দেখো আর কেক নিতে চলে এসেছি কেকের দোকানে। তো আজকে ছিল আমার গোপুসোনার যে কেকটা অর্ডার দেওয়া ছিল, তো সেটাই নিতে চলে এসেছি, কারণ পরে আবার কখন আসবো। তো যেগুলো আমার মনে আছে আর কি সমস্তটা নিয়ে যাব, কারণ না হলে তোমাদের দাদাভাই অনেক জিনিস আনতে দিলে কিন্তু একটা মিস করেই যাবে, ওই জন্য আমাকে নিয়ে আসা হয়েছে যাতে কোনো কিছু মিস্টেক না হয়। তো সমস্ত কিছু বাজার হাট করে নিয়ে এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে মানে এত পরিমাণে কাজ রয়েছে যে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে ভাবলে। কারণ গোপুসোনাকে আজকে যতটুকু পারবো আর কি ভোগ রান্না করে দেওয়ার চেষ্টা করব, কারণ ভোগ রান্না করা অনেক দিন হয়নি। তো স্নান টান করে গোপুসোনাকে স্নান করিয়ে শৃঙ্গার করিয়ে আর তারপরে ভোগ লাগিয়ে আবার চলে আসলাম রান্না বান্না করতে।
তো তার মাঝে আবার তোমাদের দাদাভাইকে রান্নাবান্না করে আমার মেয়েকে সবাইকে আর কি খাইয়ে টাইয়ে ওইদিকে পাটটা গুটিয়ে তারপরে এই যে গোপুসোনাদের সমস্ত কিছু রান্না করে নিচ্ছি। তো দুটোই আর কি ওভেন চলছে একসাথে। এদিকে আমি তালের লুচি, বড়া, এই যে মালপোয়া, এই সমস্তগুলো করে নিচ্ছি। আর ওদিকে আর কি দুপুরের সবজি, অন্ন সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। মানে দুটো ওভেন একসাথে জ্বালিয়ে রেখেছি, আর সব দুটো ওভেন মানে কোনো সময় আর কি বন্ধ নেই। আর তোমরা বুঝতেই পারছো এতটা ব্যস্ত আমি, এতটা ব্যস্ত। তো আমি তো ভাবছিলাম যে আমি আদৌ পারবো কি পারবো না, খুব চিন্তায় ছিলাম যে দিনটা আমি সত্যি কিভাবে কাটাবো, যে প্রত্যেকবার গোপুসোনার জন্য এত কিছু রান্না করি আর সেটা ভোগ নিবেদন করতে পারি। তো এক সপ্তাহ আগে থেকে আমি এই চিন্তা করছিলাম যে এবার আমি পায়ের অবস্থা তো ভালো নেই, এতক্ষণ দাঁড়িয়ে আমি আদৌ করতে পারবো কি না। তো সবটাই যে ভগবানের কৃপা আছে, তো এটুকুই বলবো যে গোপুসোনাকে বলেছিলাম তুমি তোমার বার্থডেটা যেন আমি ভালো করে করতে পারি, অবশ্যই তুমি একটু দেখো, আমাকে একটু শক্তি দিও, যে যতটুকু পারবো চেষ্টা করব। তো সেই মতোই আর কি করার চেষ্টা করছি। প্রত্যেকবার খুব সুন্দর করে কাটাই এই দিনটা, আর যথেষ্ট পরিমাণে রান্নাবান্না করি। তো সেই তুলনায় এবার অনেক কিছু কম আছে, তবু কিছু করার নেই। সামনেবার যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি তাহলে আরও আরও ভালো করে জন্মাষ্টমী পালন করার চেষ্টা করব। আর তারপরে দেখো মালপোয়াগুলো সমস্ত ভেজে তুলে নিয়ে এরপরে যে তালের বড়াটা করে নিচ্ছি। তো কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সবটা শেয়ার করলে আর কি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো ওই জন্য আর কি সবটা শেয়ার করা সম্ভব হচ্ছে না। তো এরপর তালের বড়াগুলো এক একে দিয়ে দিচ্ছি, এই যে দেখো। তো তালের বড়াগুলো এত পরিমাণে ফুলেছে, এত নরম হয়েছিল, আর খেতে যে কি দারুণ হয়েছে যে কি বলবো। যখন আমরা প্রসাদ পাই তো সত্যি যে গোপুসোনার একটা আলাদা মহিমা আছে, তো আমরা সেটা বুঝতে পারি। অন্য দিন কী হয়, বাড়িতে রান্না করলে সেই স্বাদ পাই না, কিন্তু এই গোপুসোনা ভোগ রান্না করার পর সে ভোগের যে এত সুন্দর স্বাদ যে মানে বলার ভাষা নেই। তো যাই হোক, তারপর দেখো এক একে বড়াগুলো ভেজে নেওয়ার পর লুচি টুচি ভেজে সমস্ত কিছু রেডি করে নিয়ে চলে এসেছি দুপুরের ভোগ দিতে। তো এই যে দেখো গোপুসোনাকে দুপুরের ভোগে দিয়েছি 8 রকম ফল, তারপরে এই যে দেখো এখানেও আট আট রকমের প্রায় ভাজা আছে, চাটনি করেছি, তালের বড়া, লুচি, পায়েস, তারপরে মালপোয়া। তো কি কি ভাজা আছে তোমরা দেখে নাও। এদিকে সিম্পল অন্ন দিয়েছি আর কত রকমের মিষ্টি দিয়েছি, মানে দোকানে যত রকমের মিষ্টি আর কি আমার পছন্দের মতো নিয়ে এসেছি। আর তারপর ওইদিকে দেখো ছোলা মটর ভেজানো ছিল, সেটাও দিয়েছি। আর যত রকমের ক্যাডবেরি হয় সেগুলো একটা একটা করে দিয়েছি। এদিকে দই, মিষ্টি, শাক ভাজা আর সমস্ত কিছু দিয়ে আর কি ভোগ নিবেদন করেছি। তো বেশ সুন্দর করে করেছি, আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কীভাবে জন্মাষ্টমী পালন করছো বন্ধুরা অবশ্যই জানিও। তো সমস্ত কিছু ভোগ নিবেদন করার পর তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, কারণ সারাদিন উপোস করা সম্ভব নয়, যেহেতু আমার মেডিসিন চলছে, তোমরা সবাই জানো। তো এবার একটু অন্যরকম করেছি, কারণ সারাদিন না খেয়ে থাকি, আর সেটা আর করিনি, কারণ বাড়ি থেকে বারবার মানা করছিল। যেহেতু সুস্থ যখন হব তখন আর কি সব কিছু করলে ভালো লাগবে। তো যাই হোক, তো সারাদিন পর সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার পর কেকটা কেটে নিচ্ছি। তো গোপুসোনাদের জন্য কেকটা নিয়ে এসেছিলাম, কেকটাও খুব সুন্দর হয়েছে, পুরো হাঁড়ি থেকে আর কি মাখন গড়িয়ে পড়ছে, তো বেশ সুন্দর। তো কেক কেটে আমার গোপুসোনাদের এই যে খাওয়ানো হয়ে গেছে। তো খুবই সুন্দর লাগলো আজকের দিনটা, এত ভালো করে কাটাতে পারবো আমি তো ভাবতেই পারিনি, খুব চিন্তা ছিলাম। তো তারপরে এই যে দেখো এই মোমবাতিটা ছোট্ট, দেখতে কত সুন্দর, তো আমার ভীষণ পছন্দ হয়েছে দেখো। তো আমার খুব ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো বাচ্চারা এসেছে, তো তাদেরকে এই যে প্রসাদটা নিবেদন করব, সবাইকে দেব। তো তোমরা কে কে প্রসাদ নিতে ইচ্ছুক বন্ধুরা একটু কমেন্ট করে জানিও, অবশ্যই ভালো লাগবে। আর সবাইকে প্রসাদ ভোগ নিবেদন করার পর এই যে আমি এতক্ষণ পর ফ্রি হলাম। তো সারাদিন ভীষণ ব্যস্ততার মধ্যে কাটলো, তোমরা দেখতেই পেলে। তো সব কিছু যে ভালো ভালো মিটতে পারলাম, এটাই আমার কাছে অনেক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাই।